নমস্কার, আমি তোমাদের সবার প্রিয় জয়তিকা, একটি মিষ্টি মেয়ের গপ্প। আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, যেটা তোমাদের কাছে হয়তো অতটা নতুন নয়, কিন্তু আমার কাছে অনেকটাই নতুন। কারণ তোমরা জানো আমি কিন্তু রান্নায় অতটাও পটু নই, আস্তে আস্তে শিখছি। তো আজকে আমি ট্রাই করব আলুর পরোটা বানাতে। তো কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, কিন্তু ময়দা যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তাই জন্য আমি আটাটাই প্রেফার করি। তাই তোমরা যতগুলো আলুর পরোটা বানাতে চাও সেই পরিমাণ মতো আটাটা নিয়ে নেবে। আমি সেরকম মতোই আটা নিয়েছি। এই আটাটা মাখার জন্য আটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়েছি, তারপরে দিয়েছি একটু দু চামচ মতো ঘি, সেটা তোমরা প্রেফার করতে পারো, ঘিও ইউজ করতে পারো, সাদা তেলও ইউজ করতে পারো। আমি একটু ফ্লেভারের জন্য ঘিটা অ্যাড করেছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি জোয়ান। জোয়ানটা যখন ইউজ করবে তখন ভালো করে হাতে ঘষে জোয়ানটা দেবে, তাহলে এতে ফ্লেভারটা আরও বেশি আসে। তো আমি আটাটাকে ভালো করে আগের থেকে মেখে রেখেছি, কারণ আটাটা দু থেকে তিন ঘন্টা রেস্টে রাখতে হবে মেখে, যাতে স্বাদটা আরও ভালো আসে।
আর আমি আলুর পুরটা রেডি করব, তাই জন্য কেটে নিয়েছি দুটো বড় মাপের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, কিছুটা ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর একটু আদাকে আমি গ্রেট করে নিয়েছি যাতে।
এবং আলুটাকে তো আমি সেদ্ধ করে রেখেইছিলাম। এবার আলুটাকে ভালো করে হাতে দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও একটু ঝিরিঝিরি করে নিতে পারো, এতে স্ম্যাশ করতে সুবিধা হয়। এরপর একে একে আমি স্ম্যাশ করা আলুর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আদাটা গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। সেই হামানদিস্তায় পেস্ট করে রাখা মশলাটাকে আমি একটু পরিমাণ মতো ওপর দিয়ে ছড়িয়ে নেব। এবার মশলাটার পর আমি পরিমাণ মতো দিয়ে দেব নুন, সেটা কিন্তু একদমই তোমাদের আন্দাজ মতো। নুন কিন্তু একটু কম হলেও ভালো, বেশি হলে কিন্তু মুশকিল। আর নুনের সাথে কিন্তু আমি বিট লবণটাও ইউজ করব ফর টেস্ট।
আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস, যেটা আলুর পরোটাতে আমার ফেভারিট, সেটা হলো একটু মাখন। এই মাখনটা আমি এই আলুর পেস্টের মধ্যে দিয়ে দেবো, যাতে পেস্টটা খেতে খুব সুন্দর হয়। আর মাখনটা দিয়ে একসাথেই মাখছি, কারণ এতে পেস্টটা খুব সফট হয়।
এরপর আমি একে একে ওই আটার ডো থেকে এরকম লেচি কেটে নেব। তোমরা লেচিটা তোমাদের পরিমাপ মতোই করতে পারো। এবার আমি এই ডোগুলোর মধ্যে তৈরি করে রাখা পুরটা ভরবো, সেটা একটা ভালো করে একটু লক্ষ্য করো প্রসেসটা। হাতে একটু আমি সাদা তেল বুলিয়ে নেব যাতে হাতে না লেগে যায়। এবার একটা ডো নিয়ে এরকম করে মাঝখানটা গর্ত করে নিতে হবে, যাতে আমরা পুরটা খুব ইজিলি ওর মধ্যে ভরে দিতে পারি।
এরকম একটা গর্ত তৈরি হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো পুরটা এর মধ্যে ঠেসে ঠেসে ভরে দেব, ঠিক এইভাবে। ঠিক এইভাবে হাত দিয়ে ভালো করে প্রেস করে আমি পুরটা ভরবো, যাতে করে পুরটা বাইরে না বেরিয়ে যায়। বেশি পুর দেব না, পরিমাণ মতো পুরই দেব, যাতে বেলার সময় না কোনো রকম প্রবলেম হয়। এবার সেটাকে এইভাবে দুদিক থেকে চেপে মুখটাকে বন্ধ করার চেষ্টা করব। যে পুরটা এক্সট্রা লাগছে সেটাকে তোমরা বের করে দিতে পারো। ঠিক এইভাবে মুখটাকে ওই পিঠে পুলির মতো একটা শেপ দিতে হবে। একটা পিঠে পুলির মতো শেপ এসে গেল। এবার এই কর্নার থেকে এরম করে নিয়ে এটাকে ভালো করে অনেকটা মোমো তৈরি বা পিঠে তৈরির প্রসেসের মতোই কিন্তু এই ডোটাকে বানাতে হবে। এই যে ডোটা তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেক কটাকে আমি তৈরি করে নেব।
এবার বেলুন চাকিতে কিছুটা আটা নিয়ে নেব, যাতে বেলতে আমাদের সুবিধা। তোমরা ইচ্ছা করলে তেল দিয়েও বেলতে পারো, কিন্তু আমি আটা দিয়ে বেলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আটা নিয়ে নেব এবং ওই ডোটাকে ভালো করে হাত দিয়ে প্রেস করে নেব, যাতে পুরটা পুরো সব জায়গায় ছড়িয়ে যায়। এবার হালকা হাতে বেলনটা দিয়ে বেলে নেব। একদমই কিন্তু জোরে জোরে বেলা যাবে না, কারণ জোরে বেললে কিন্তু ভেতরের পুরটা আমাদের বেরিয়ে যাবে এবং ভাজার সময় কিন্তু একদমই পুরটা বাইরে চলে আসার ফলে খেতে কিন্তু ভালো লাগবে না। এরপর তাওয়াটা গরম করে নিয়ে আমরা বেলে রাখা আলুর পরোটাকে তাওয়াতে দিয়ে দেব এবং ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। তারপর তাওয়াতে একটু তেল গরম করে, সাদা তেল, নট সর্ষের তেল, সাদা তেল গরম করে আমরা ওই সেঁকে রাখা আলুর পরোটাটিকে দিয়ে দেব। এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই কিন্তু আমাদের আলুর পরোটা একেবারে রেডি। আর সব সময় কম তেলেই ভাজার চেষ্টা করবে, কারণ বেশি তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। তাই আমি কিন্তু খুব কম তেলেই আলুর পরোটাকে ভেজে নিই। এবার শুধু খাওয়ার অপেক্ষা। আর তোমরাও কিন্তু তৈরি করে জানিও এই পদ্ধতিতে আলুর পরোটা কেমন হলো। আজকের মতো নমস্কার।